সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. আজকের ভিডিও টপিকটা একটু ভিন্ন, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। রেগুলার ভিডিও দিতে পারতেছি না, কারণ হচ্ছে ভাই বর্তমানে আমার টেস্ট পরীক্ষা চলতেছে, জানোই তো ভাই সামনে আমার এইচএসসি, যার কারণে গাইস রেগুলার ভিডিও দেওয়া হইতেছে না বা তোমাদের জন্য রেগুলার কন্টেন্ট বানাইতে পারতেছি না। এদিকে ভাই চ্যানেল ট্যানেল ডাউনের অবস্থা একবারে খারাপ, তারপরও ভাই মনের ভিতরে কোনো ভয় নাই, কারণ তোমরা আমার পাশে আসো। যখন আমি আবারও ভালো করে ভিডিও বানানো শুরু করবো তখন তোমাদের সাপোর্টের মাধ্যমে আবারও চ্যানেল ঠিক হয়ে যাবে। এখন চলো গাইস ভিডিও টপিক নিয়ে কথা বলি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি কি বুঝিয়ে দিতে চাইতেছি। হ্যাঁ গাইস, তোমরা সবাই কিন্তু দেখছো গত কয়েকদিন আগে আমি আমার নিজের একটা টুর্নামেন্ট অ্যাপ লঞ্চ করি, যেটার নাম হচ্ছে ভাই ক্রেজি ট্যুর। এন্ড তোমরা এটাও ভালো করে জানো যে ভাই আমি নিজের টুর্নামেন্ট অ্যাপ কেন লঞ্চ করছিলাম, কারণ আমি একজন স্পোর্টস প্লেয়ার, মানে আমি টুর্নামেন্ট খেলি, এটা তোমরা সবাই জানো। আমি গাইস স্কোয়াড টুর্নামেন্টের পাশাপাশি কন্টেন্ট আর স্কিল ইমপ্রুভের জন্য সোলো টুর্নামেন্টও খেলি এবং বাংলাদেশের অনেক অনেক সোলো টুর্নামেন্ট অ্যাপ থেকে নিজেই ভাই স্ক্যামের শিকার হয়ে আসছি। এই জন্য আমি চিন্তা করি কেন না আমি নিজেই একটা সোলো টুর্নামেন্ট অ্যাপ বানাই নেই, যেখানে আমার সাবস্ক্রাইবাররা সহ বাংলাদেশের অন্যান্য স্পোর্টস প্লেয়াররা খেলতে পারবে এবং এটা থাকবে সম্পূর্ণ স্ক্যাম মুক্ত। যাই হোক, এরকম আরো অনেক ভালো দিকের কথা চিন্তা করে আমি নিজেই একটা টুর্নামেন্ট অ্যাপ বানাই এবং আমার টুর্নামেন্ট অ্যাপ গাইস খুবই ভালোভাবে চলতেছিল, তোমরা অনেক সাপোর্ট দেখাইতেছিলা, খুবই ভালোভাবে চলতেছিল। বাট কিছু মানুষের সহ্য হয় নাই যে আমরা এত ভালো সার্ভিস দিতেছি এবং আমাদের অ্যাপে কোনো স্ক্যাম হইতেছে না। মানুষ আস্তে আস্তে অন্য অ্যাপ ছাইরা আমাদের অ্যাপের দিকে আসতেছে, যার কারণে গাইস এটা কিছু মানুষের সহ্য হয় না, আর তারা ভাই আমাদের অ্যাপটা হ্যাকার দিয়ে হ্যাক করে। কিন্তু হ্যাকার গাইস সম্পূর্ণভাবে আমাদের অ্যাপটা হ্যাক করতে পারে নাই, শুধুমাত্র ইউজার স্প্যাম দিতে পারছে আর কয়েকটা গ্লিচ অ্যাপের ভিতরে দিয়ে দিছিল, যার কারণে আমাদের অ্যাপটা ভাই প্রচুর পরিমাণে প্রবলেম দিতেছিল, মানে বিভিন্ন ধরনের গ্লিচে ভরে গেছিল। আর মনে করো এরকম ইউজার স্প্যামের কারণে গাইস অ্যাপে প্রচুর পরিমাণে ল্যাগ দিতেছিল। সবকিছু মিলে অ্যাপ যখন লোড নিতে পারতেছিল না তখন হুট করে অ্যাপটা অফ হয়ে যায়। দেন আমি গাইস ডেভেলপারকে জানাই, মানে যার কাছ থেকে অ্যাপটা বানাইছি তারে জানাই, আর ডেভেলপার ভাই এমন ঢিলা মানুষ, বলে যে ভাই দেখতেছি, তারপর বলে যে আমার টাকা লাগবে, দেন আমি টাকাও দেই। এন্ড কতক্ষণ পরে ভাই আমার অ্যাপ ঠিক করে দেওয়ার কথা ছিল, কিন্তু গাইস অ্যাপ ঠিক করতে করতে পুরো চারটা দিন লেগে গেছে। চার দিন লাগতো না, আর আগে অ্যাপটা ঠিক হয়ে যেত, বাট ডেভেলপারের ঢিলামির কারণে ভাই পুরো চার দিন লেগে গেছে। আর এই চার দিন ভাই অ্যাপ অফ থাকায় আমি আমার সাবস্ক্রাইবারদের আসল রূপ দেখতে পারলাম। সবাইরে বলতেছি না, কিছু মানুষ তো আছে যারা ভাই মনে প্রাণে বিশ্বাস করে, যারা জানে ভাই যত কিছুই হোক আমাদের টাকা স্ক্যাম হবে না কোনোদিনও, কারণ এটা হাইবার সিক্সটি নাইন এর অ্যাপ। এন্ড কিছু মানুষ তো আছে যাদের ভাই টাকা অ্যাড হইতে পাঁচ মিনিট দেরি হইলেই ভাই সাপোর্টে দিয়া স্ক্যামার বইলা গালি দেওয়া শুরু করে দেয়। এন্ড তার সাথে সাথে গাইস ভিডিওর কমেন্ট বক্সে আইসা তো বলেই। দেন যখন গাইস সাপোর্ট সিস্টেম থেকে আমি তাদের মেসেজ চেক করে তাদের প্রবলেম সলভ করে দিই, তারপরে ভাই তারা আর কমেন্ট ডিলিট করে না, মানে ওই কমেন্টটা ওইখানেই থেকে যায়। এইভাবে যখন কোনো নতুন ইউজার আমাদের অ্যাপ ডাউনলোড করার আগে রিভিউ চেক করতে আসে, আর তখন দেখে যাবে কমেন্ট বক্সে এগুলা লিখে রাখছে পোলাপান, তখন আর ওই নতুন ইউজারের সাহস হয় না আমাদের অ্যাপ ডাউনলোড করার। তো দয়া করে গাইস আমাদের অ্যাপের ভিতরে তোমাদের যদি যে কোনো ধরনের প্রবলেম হয় তোমরা সাপোর্ট সিস্টেমে জানাবা, পাঁচ দিন ছয় দিন পরেও যদি হয় তারপরেও ভাই তোমার প্রবলেম সলভ করে দেওয়া হবে, ঠিক আছে, এটা আমি কথা দিলাম ভাই। তারপরেও গাইস তোমরা ভিডিওর কমেন্ট বক্সে এসে এই ধরনের কমেন্ট করো না, কারণ পরবর্তীতে তোমরা কমেন্ট ডিলিট করতে ভুলে যাও আর মানুষ আমারে ভুল বুঝে। তো যাই হোক গাইস, চার দিন আমাদের অ্যাপ অফ থাকায় মানুষ অনেক প্রকার অনেক কথা ভাবছে, কেউ কেউ তো স্ক্যামার বইলা ভাই কমেন্ট বক্স ভইয়া ফেলাইছে, আবার কেউ কেউ তো ভাই নাম্বারে ফোন দিয়ে স্ক্যামার কইতাছে। এখন গাইস আমাদের অ্যাপ ঠিক করে দেওয়া হয়েছে। যারা যারা উল্টাপাল্টা কমেন্ট গুলা করছিলা ভাই তোমরা কমেন্ট গুলা ডিলিট করে দিও। আমি মানুষের সাথে কোনোদিন স্ক্যাম করি নাই বা কাউরে কোনোদিন ধোকাও দেই নাই। এইসব জিনিস থেকে সারা জীবনই দূরে ছিলাম এবং দূরে থাকার চেষ্টা করি, আর সামনেও দূরে থাকারই চেষ্টা করবো। কারণ একটা কথা আছে ভাই, কারোটা মাইরা তুমি কখনো বড় হইতে পারবে না, আর যে যেমন করে তার সাথে তেমনটাই হয়। তো মূল কথা হচ্ছে এটা যে ভাই চার দিন আমাদের অ্যাপ অফ ছিল, যার কারণে তোমরা অনেকেই অনেক কিছু ভাবছো, বাট বর্তমানে কিন্তু গাইজ আমাদের অ্যাপটা ঠিক করে দেওয়া হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু গাইজ আবারও আগের মতো আমাদের অ্যাপে টুর্নামেন্ট খেলতে পারবা। যদিও গাইজ আমাদের অ্যাপটা ঠিক হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা রয়ে গেছে, সেটা হচ্ছে গাইজ যারা যারা আগে আমাদের অ্যাপে টুর্নামেন্ট খেলতা তোমাদের অ্যাপটা ডিলিট করে আবার ডাউনলোড করা লাগবে। মানে আমাদের যে ওয়েবসাইটটা আছে crazy tour B D dot com, সেখান থেকে গাইজ তোমাদের আবারও অ্যাপটা ডাউনলোড করা লাগবে। ডিলিট করে যদি ফাইল থেকে আবার ইনস্টল করো তাহলে কিন্তু হবে না, অবশ্যই গাইজ মোবাইল থেকে ডিলিট করে আমাদের ওয়েবসাইট থেকে আবার ডাউনলোড করবা। দেন কিন্তু গাইজ তোমরা তোমাদের অ্যাকাউন্ট লগ ইন করার পর দেখবা সবকিছু আগের মতোই আছে। অ্যাপে সমস্যা হওয়ার কারণে গাইজ কোনো ইউজার ডাটা ডিলিট হয় নাই, শুধুমাত্র ভাই অ্যাপটা ডিলিট করে আবার ডাউনলোড করা লাগবে তোমাদের, তাইলেই দেখবা ঠিক হয়ে গেছে। আরেকটা কথা গাইজ, ওয়েবসাইট থেকে ডাউনলোড করার পরও যদি কারো ফোনে প্রবলেম হয় যে ভাই লগ ইন করতে পারতেছো না, এই ধরনের কোনো প্রবলেম হয়, তাহলে কিন্তু আমি ভিডিওর পিন কমেন্টে আমাদের ওয়েবসাইট লিঙ্কের পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক দিয়ে দিচ্ছি। তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, সেখানে গাইজ আমরা অরিজিনাল এপিকে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে ডাউনলোড করলে গাইজ তোমাদের আর কোনো সমস্যা হওয়ার কথাই না। তো এই ভিডিওটা গাইজ আমি বানাইতাম না, তবে এটা বানানো লাগলো এই জন্য কারণ অনেক মানুষ আমাকে স্ক্যামার ভাবতেছিল যে আমি মনে হয় টুর্নামেন্টে বানায় কয়েকদিন পরে মানুষের টাকা পয়সা নিয়ে অ্যাপ অফ করে দিয়ে ভাগছি। এমন কিছুই না গাইজ, আজকেও কিন্তু আমাদের অ্যাপ চলতেছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছ আমাদের অ্যাপে কিন্তু ম্যাচ অ্যাড করা আছে এবং সেগুলো মানুষ খেলতেছেও। তো ভয়ের কোনো কারণ নাই গাইজ, কারণ এটা হচ্ছে আমার অ্যাপ, মানে আমি হাইপার সিক্সটি নাইন এর অ্যাপ। এখানে গাইজ আর যাই হোক কোনোদিন স্ক্যাম হবে না। কিন্তু গাইজ এখানে একটা কথা আছে, তারপরও ভাই আমাদের কিছু মানুষ স্ক্যামার বলবেই, আর তারা হচ্ছে গাইজ যারা ম্যাচে টাইম মতো জয়েন করতে পারে না আর আইসা বলে ভাই রিফান্ড দাও আমি জয়েন করতে পারি না। হ্যাঁ, যখন গাইজ আমি রিফান্ড তাদেরকে দেই না তখন ভাই তারা সোজা বলে দেয় ভাই স্ক্যামার টাকা মাইরা দিলা। মানে গাইজ কে বুঝাইবো কারে, একে তো রুলসে বলে দেওয়া আছে টাইম মতো যদি ম্যাচে জয়েন করতে না পারো সেক্ষেত্রে ভাই কাউরে রিফান্ড দেওয়া হবে না। বাট তারপরেও তারা আইসা বলবে যে ভাই আমি টাইম মতো জয়েন করতে পারি না, আমার রিফান্ড দাও, নাইলে তোমরা স্ক্যামার। আবার কিছু কিছু মানুষ এসে বলে আইডি পাসওয়ার্ডের নোটিফিকেশন নাকি এক মিনিট আগে পাইছে, দেন নাকি আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিছি তারা রাখাই। তো ভাই আমি আগেই বলে রাখি নোটিফিকেশনের আশা থাকলে হবে না। কাস্টমার আইডি পাসওয়ার্ড নেওয়ার জন্য অবশ্যই কিন্তু গাইজ তোমাদের ম্যাচ শুরু হওয়ার পাঁচ মিনিট আগে এসে রুম ডিটেলসে ক্লিক করে সেখান থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে তারপর ম্যাচে ঢুকতে হবে। আর না হয় কিন্তু গাইজ তোমরা টাইম মতো ম্যাচে জয়েন করতে পারবে না, কারণ নোটিফিকেশন কারো কারো ফোনে আগে আগে যায়, কারো কারো ফোনে পরে পরে যায়, যার কারণে গাইজ অনেকের ফোনে অনেক ঢিলামি করে। আর তখন তারা এসে বলে যে ভাই আমি নোটিফিকেশন পাইছি এক মিনিট আগে, দেন ঢুকতে ঢুকতে দেখি ম্যাচ স্টার্ট হয়ে গেছে, এখন আমাকে রিফান্ড দেন। আর আমি যখন বলবো যে ভাই না তুমি টাইম মতো ম্যাচে জয়েন করতে পারো না, তোমাকে রিফান্ড দেওয়া হবে না, তখন ভাই তারা ডিরেক্ট বলে দিবে যে আমি স্ক্যাম করে দিছি তাদের টাকা। তো এরকম কিছু মানুষ থাকবেই যারা ভাই রুলস রেগুলেশন ঠিক মতো পড়বে না, এন্ড পরবর্তীতে এসে বলবে যে ভাই আমি তাদের টাকা স্ক্যাম করে দিছি। আমি গাইজ অলওয়েজ তাদেরকে ইগনোর করি এবং তোমরাও ইগনোর করার চেষ্টা করবে। অবশ্যই গাইজ যারা নতুন ইউজার বা আমাদের অ্যাপটা নতুন ডাউনলোড করবা তোমরা আগে রুলসগুলো পড়া তারপর ম্যাচে জয়েন করবা, কারণ গাইজ তোমার যদি কোনো কিছু চালাইতে হয় তাহলে অবশ্যই ভাই শৃঙ্খলার প্রয়োজন, আর শৃঙ্খলা ছাড়া কিন্তু গাইজ কখনোই কোনো কিছু চালানো সম্ভব না। এই শৃঙ্খলা মেনটেন করার জন্য কিন্তু ভাই রুলস রেগুলেশন রাখতে হয়। সো সবকিছু তো ভাই ভিডিওতে ক্লিয়ার করেই দিলাম যে ভাই কোনো প্রকার কোনো স্ক্যাম তোমাদের সাথে হয় নাই, অ্যাপটা ডিলিট করে আবার ডাউনলোড করো, অ্যাপ ঠিক হয়ে যাবে, তোমরা আবার আগের মতো টুর্নামেন্ট খেলতে পারবা। আর কারো মোবাইলে যদি তারপরেও ভাই ঠিক না হয় তাহলে গাইজ তোমরা আমাদের ভিডিও নিচে পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলে লিংক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে অ্যাপটা ডাউনলোড করলেই হয়ে যাবে। তো যারা গাইজ আমাদের এই ভিডিওটা প্রথম দেখছো এবং তোমরাও চাইতেছো আমাদের অ্যাপে টুর্নামেন্ট খেলতে, তোমরা চাইলে গাইজ আমার এই ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওতে গাইজ আমি সবকিছু ক্লিয়ার করে বুঝাই দিচ্ছি যে কিভাবে তোমরা আমার অ্যাপ ডাউনলোড করবা এবং কিভাবে তোমরা সেখানে টুর্নামেন্ট খেলবা এন্ড কিভাবে তোমরা তোমাদের টাকা উইথড্র দিবা। তো সবকিছু কিন্তু গাইজ ওই ভিডিওতে বলে দেওয়া আছে, ভিডিও লিংক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে দেখতে পারো অথবা আমার চ্যানেলে একটু ঘুরলেই পাওয়া যাবে। এই ভিডিওতে এই পর্যন্তই, আশা করি ভাই তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইজ, দেখা হবে আবার পর কোনো ভিডিওতে।